দ্বাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীরা, Bangabandhu Sheikh Mujib Academy, আমরা তোমাদের সাথে আমাদের ক্লাস আমরা করেছি, বেশ ভালো মতোই শুরু করেছিলাম আমরা। এই মহামারী আগ পর্যন্ত আমাদের ক্লাস সুন্দরভাবে চলেছে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো আর সব কিছু নিয়ম মেনে চলো। আর তোমাদের যেভাবে করে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যেভাবে করে চলতে ফিরতে বলা হয়, বাবা মার কথা শুনবে। আচ্ছা, যাই হোক, অনেক কথা বললাম। এখন তোমাদের যেটা আমি বলতে চাচ্ছি, তোমাদেরকে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাই আমার পড়ানো হয়ে গেছে। তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, অর্থনৈতিক মৌলিক সমস্যা এবং এর সমাধান, ভোক্তা ও উৎপাদকের আচরণ, উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়, বাজার, শ্রমবাজার, মূলধন, সংগঠন, এগুলো তোমাদের মোটামুটিভাবে আমার পড়ানো হয়ে গেছিলো। আচ্ছা, তারপরে সেকেন্ড পেপার থেকেও মোটামুটি বাংলাদেশের অর্থনৈতিক পরিচয়, বাংলাদেশের কৃষি, বাংলাদেশের শিল্প, জনসংখ্যা, খাদ্য নিরাপত্তা, তারপরে অর্থায়ন পড়ানো হয়েছিল কিনা আমার ঠিক খেয়াল আসছে না। তা যাই হোক, তোমাদের যদি পড়া হয়ে থাকে তা তো অনেকে বাসায় অনেকে নাকি প্র্যাকটিস করছো, বই নিয়ে পড়াশোনা করছো, অনেকে আমাকে ফোন দিয়েছে, তাই আমি শুনেছি যে তারা নাকি মোটামুটি পড়াশোনা করে যাচ্ছে। এখন তো তোমাদের প্রি টেস্ট হয়ে যেত, তা প্রি টেস্টটা যেহেতু হচ্ছে না, প্রি টেস্ট এখন প্রি টেস্টে আমাদের মোটামুটি বই পুরা বই আমাদের হয়ে যায়। আর সামনে টেস্ট পরীক্ষা, সেই সামনে টেস্ট পরীক্ষা অনুযায়ী আমি তোমাদেরকে পড়াবো। এখন আজকে আমরা মোটামুটি টেস্টে পড়া তো কিছুই না, টেস্টে পড়াটা হচ্ছে আমাদের বোর্ডের নিয়ম অনুযায়ী হয়, বোর্ডের সিলেবাস যেরকম থাকে সেভাবেই হয়। তাই আমাদের মোট হচ্ছে 10টা চ্যাপ্টার অর্থনীতিতে। প্রথম পত্রতে 10টা চ্যাপ্টার, দ্বিতীয় পত্রতে 10টা চ্যাপ্টার। এই 10টা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে হচ্ছে 11টা কোশ্চেন আসে। তো তোমরা যদি মোটামুটিভাবে 7টা চ্যাপ্টার তোমাদের কোনো রকমভাবে তোমাদের একদম যদি ভালো মতো করে যদি রিভিশন সহ পড়া থাকে, তাহলে তোমাদের কোশ্চেন আটকানোর মতো কোনো চান্সই নাই। আর বাকি যে তোমাদের এমসিকিউ করার জন্য তোমাদের কিছুটা গাইডলাইনের দরকার আছে। সেই গাইড বই থেকে তোমরা প্র্যাকটিস করবে। পাঁচটা, যারা একটু ভালো মতো এখন থেকে প্র্যাকটিস করো, পাঁচটা ভালো ভালো কলেজ বাছাই করে নিয়ে পাঁচটা কলেজের তোমরা মোটামুটিভাবে ওই কলেজের এমসিকিউগুলা তোমরা দেখে ওগুলা সলভ করো। সলভ করতে করতে দেখবে যে তোমাদের মোটামুটিভাবে একটা আইডিয়া চলে আসবে। আর তোমাদের যে এই যে প্রথম পত্রের যে খাজনা, সামগ্রিক আয় ব্যয় ও মুদ্রা ও ব্যাংক ব্যবস্থা, এগুলো যে চ্যাপ্টারগুলো রয়ে গেছে, এগুলো মোটামুটি তোমরা বাসায় যতটুকু পারো দেখো, আর না হলে আমি তোমাদের প্রায়ই আসবো আমি তোমাদের সাথে দেখা করতে, তোমরা থাকবে, আমার ক্লাসটা দেখবে। আজকের মতো তোমাদেরকে এইভাবে পড়ায় যাচ্ছি আমি, এই কারণে সিলেবাসটা যেভাবে যেভাবে আসবে নির্বাচনী পরীক্ষায় ওইভাবে আমি তোমাদেরকে বলে যাচ্ছি। আর দ্বিতীয় পত্রে মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক বাণিজ্য, সরকারি অর্থব্যবস্থা, উন্নয়ন পরিকল্পনা, এগুলো তোমাদের খুব একটা যে কঠিন তা না, তোমরা পড়লেই বুঝতে পারবে, ধরতে পারবে। এগুলো এই চ্যাপ্টারগুলো আমি তোমাদের সাথে আসবো, আমি বসবো, তোমাদের সাথে বসবো, তোমরা দেখবে, খেয়াল রাখবে। আমি তোমাদের সাথে ক্লাসে এভাবে করেই ক্লাস নিতে হবে যে কয়টা দিন অবস্থা উন্নতি না হয় আর দেশের পরিস্থিতি যা ভালো না হয়, যতদিন আমাদের কলেজ না খুলে ততদিন আমি তোমাদেরকে এভাবেই অনলাইনে ক্লাস নেব। আর তোমাদের সবচেয়ে বড় কথা, টেস্টের জন্য বোর্ড সিলেবাস অনুযায়ী তোমাদের কোশ্চেনগুলো তোমাদেরকে সলভ করতে হবে। এর জন্য তোমরা ইচ্ছা করলে পাঁচটা যে কোনো ভালো ভালো কলেজ তোমরা পড়তে থাকো আপাতত, ওই কোশ্চেনগুলোই সলভ করতে থাকো, দেখবে তোমরা মোটামুটিভাবে কিছুটা আয়ত্তে আসবে। আর আজকে তোমাদের এই পর্যন্তই থাকলো। তোমরা মোটামুটিভাবে বইগুলো খুলে দেখো আর অধ্যায়গুলো দেখো, অধ্যায়গুলো দেখে তোমরা বইগুলো সম্বন্ধে একটু যে অধ্যায়গুলো পড়া হয় নাই সেই পড়া না পড়া অধ্যায়গুলো একটু চেক করো। তারপরে আমি পরবর্তীতে তোমাদের ক্লাস নিলে তোমাদের একটু সুবিধা হবে। আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের আগামী ক্লাসে আসার জন্য তোমাদেরকে আসার জন্য অনুরোধ করছি। তোমরা থাকবে ইনশাল্লাহ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।